এই দুনিয়াতে বাঁচতে হলে আপনাকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু আপনি এতে মাইন্ড করতে পারবেন না। যদি এই দুনিয়াতে বাঁচতে চান, ভালো কিছু করতে চান, তাহলে এই কথাটা মাথায় রাখবেন। আপনাকে নিয়ে কারা সমালোচনা করবে আগে ওইটা বুঝতে হবে। জিজ্ঞাসা করতে প্রশ্ন আসে না এটা যে কারা আপনাকে নিয়ে সমালোচনা করবে। সমালোচনা তারাই করবে যারা মনে করেন আপনি দৌড়াদৌড়ি করে ব্যায়াম করতেছেন, জগিং করার পরে দেখবেন এক লোকে হাসাহাসি করতেছে, হ্যাঁ, হাসতেছে, হাসাহাসি করতেছে আপনি নিয়ে যে দেখ জগিং করে, পরে সমালোচনা করবে নাকি? আবার আরেকজনে জগিং করতেছে, তার সাথে তাল মিলাই আপনিও জগিং করতেছেন, সে কখনো হাসবে না। কেন? সেও করে, আপনিও করতেছেন, সে কখনো হাসবে না। হাসতেছে না কে? যে আপনার লেভেলে আসে নাই। যে মনে করেন প্রথমে একটা ব্যবসা নিচ্ছে, সে বলে, "ব্যবসা নিচ্ছে, ব্যবসা কি, ব্যবসাটা করতে পারবে না, ব্যবসা দিয়ে কিছু হয় না।" কে সমালোচনাটা করছে জানেন? যার ব্যবসা নাই, যে ব্যবসা করতে পারে না। আপনি তার কাছে যায় দেখেন যে ব্যবসা করতেছে এখন, আপনিও ব্যবসা নিচ্ছেন, সে কিন্তু আপনাকে নিয়ে কখনো সমালোচনা করবে না, হাসাহাসি করবে না। এই কথাটা আগে মাথায় রাখবেন। আপনি কে সমালোচনা করবে আগে ওইটা বুঝতে হবে, যে যারা আমাদের আপনার লেভেলে নাই, যারা আপনি যেটা করতেছেন সেটা করার তাদের যোগ্যতা নাই, তারাই আপনাকে নিয়ে সমালোচনা করে। দেখবেন অনেক সফল ব্যক্তিরা যারা মনে করেন ভালো কিছু করছে, তারা কিন্তু কখনো সমালোচনা চিন্তা করে না যে আমাকে নিয়ে কে কি বলতেছে, আমি একদিন ভালো কিছু করব, এটা তার আশা ছিল। সে কে কি হাসতাছে, কে কি করতেছে, ওইটা দেখার সময় না। যে মনে করেন ওইটা দেখে যে দুনিয়ার মানুষে এ কি বলবো, ও কি বলতেছে। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি যদি ভিডিও বানান, বলে দেখ দুইটা ভিউ, চার পাঁচটা ভিউ, আপনাকে কে বলবে না? বলবে কে? যে একটা পেজও খুলতে পারে না কখনো, আর আপনাকে বলবে চার পাঁচটা ভিউ আপনার। আর কে আপনাকে নিয়ে সমালোচনা করবে না জানেন? যার বড় একটা আইডি আছে, পেজ আছে, কিংবা ইউটিউব চ্যানেল আছে, সে আপনাকে নিয়ে কখনো সমালোচনা করবে না। কারণ যে ইউটিউব চ্যানেলটা খুলছে, যে পেজটা খুলছিল, যে সফল হয়েছে, সে কিন্তু প্রথমে এক দুইটা ভিউ দেয় ভালো কিছু করছে। আমাদের এটা মাথায় রাখতে হবে। আমাদের অন্যের কোনো কিছু কার সিলে কান নিয়ে গেছে, সিলের পিছে না দৌড়ে আগে কানটাকে দেখবো যে কানটা আসলে আছে কিনা। তাহলে যদি আমরা ভালো কিছু করতে পারি, না হলে আমাদের মাঝে কখনো ভালো কিছু আসবে না। সবাই ভালো থাকবেন। আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজে দেখলে পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউবে দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।